আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ায় লাংকাউইতে সমুদ্রের মাঝখানে সূর্যাস্ত। কথায় আছে, আলো আর নির্জনতায় সমুদ্রের সাথে একলা হওয়ার রোমাঞ্চই আলাদা। কিন্তু নির্জনতা আর কই পেলাম? বাতাসের শব্দের সাথে ঢেউয়ের শব্দ এক হয়ে নির্জনতাকে কাটিয়ে এ এক অন্যরকম অনুভূতি। চারপাশে যেন জলরাশির মধ্যে এক গাদা নীল রং ঢেলে দেওয়া, এ যেন আমাকে কোনো এক অজানায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে। প্রতি বছর হাজারো পর্যটক আসে মালয়েশিয়ার এই সৌন্দর্য উপভোগ করতে। 99টি দ্বীপ নিয়ে গঠিত লাংকাউই মালয়েশিয়ার সবথেকে পপুলার আইল্যান্ড। নীল জলরাশি এবং পাহাড়ে ঘেরা সৈকতের জন্য সবসময় পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে থাকে এই আইল্যান্ডটি। দেখতে দেখতে সূর্যাস্ত শুরু হয়ে গেল। এ যেন এক অন্যরকম অনুভূতি। মনে হচ্ছে আকাশ যেন পানিতে মিশে গেছে, আর সূর্যটাও আস্তে আস্তে সমুদ্রে মিলিয়ে যাচ্ছে। সূর্যের আলো যেন সমুদ্রের ঢেউয়ের সাথে মিলে যাচ্ছে। বিচ থেকে সূর্যাস্ত দেখা আর সমুদ্র থেকে সূর্যাস্ত দেখার অনুভূতি সম্পূর্ণ আলাদা। নতুন এক অভিজ্ঞতার সাক্ষী হলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকুন।